খেলোয়াড় বিন্দু, তাহলে দেন সবাই একটা। দুই পায়ের মধ্যে ফোলানো বেলুন রাখছে, বেলুন যেন না ফাটে, বেলুন যেন না বাইর হয়ে যায়। বেলুন পায়ের মধ্যে রেখে সামনে আসতে হবে। যে শেষ রেখা অতিক্রম করতে পারবে সে প্রথম। দেখি আমরা শুরু করি, স্টার্ট সবাই আসা শুরু করেন। আমরা প্রথম দ্বিতীয় তৃতীয়কে খাবার বিতরণ করব। যে প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে তাদেরকে আমরা দেবো কেক। আর যারা হতে পারেনি তাদেরকে সান্ত্বনা পুরস্কার হিসেবে এবার দেবো আমরা বিস্কিট। প্রথম হয়েছে তুরাক। তুরাক আসো বাবা, আসো। তুরাক আজকে বেলুন খেলায় প্রথম হয়েছে, তার জন্য একটা কেক নাও। এরপর দ্বিতীয় হয়েছে রাফায়াতুল্লাহ স্মরণ, নাকি বাবা তোর নাম? সাপায়াত হোসেন স্মরণ, প্রথম শ্রেণীর ছোট মানুষ, সে দ্বিতীয় হয়েছে, তবু অনেকগুলো প্রতিযোগীর মধ্যে। এসো, এবার তৃতীয় হয়েছে দ্বিতীয় শ্রেণীর পাভেল, তাকে আমরা কেক দিলাম। এরপরে আমাদের ওই পাশে যারা ছিল, যারা প্রথম দ্বিতীয় তৃতীয় হতে পারেনি তাদেরকে এবার দেবো। শিকড় আসো, শিকড় দ্বিতীয় শ্রেণী। এরপরে মোজাহিদ আসেন, মোজাহিদ, হ্যাঁ ওই যে ক্যামেরা দিকে দেখেন মোজাহিদ, আপনাকে দেখা যাবে ক্যামেরা দিকে, ইঙ্গিত দেন, টাটা দেন, হ্যাঁ যান। এরপর আসো বাবা, তুমি আসো। এই যে আমাদের আরেকজন ছিল প্রতিযোগী, এরপর আরেকজন আসো। এই যে ফাইন ছিল ওইদিকে দেখো, হ্যাঁ। এরপর তুমি আসো বাবা, আসো। হ্যাঁ, এবার আরেকজন আসো, সাবিত, সাবিত ওইদিকে হন, ওইদিকে, ওইদিকে, হ্যাঁ গুড। এবার আরেকজন আসো। হ্যাঁ, আজকে আমাদের খেলাটি কেমন লাগলো সবাই একটা জোরে হাত তালি দাও।